Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, এই কয়টা দিন খুব ভালো ছিলাম, গতকাল থেকে আমার খুব জ্বর আসছে, জ্বর ঠান্ডা হঠাৎ করে, হয়তোবা সিজনাল, সব জায়গাতেই তো হচ্ছে। আর আমার জবে জয়েন করতে হবে মানডে থেকে, তো এতদিন হাতের আঙ্গুলে খুব ব্যথা ছিল, সেগুলো একটু রেস্ট নেওয়ার পর মোটামুটি ঠিক হলো। এখন জয়েন করার আগে জ্বর চলে আসছে। তো আজকে সকালটা শুরু করলাম অনেক চিন্তা ভাবনা নিয়ে, কারণ আজকে আমার বাসায় গেস্ট আসবে। গতকাল রাতে আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, মানে বারবার মনে হচ্ছিল যে আমি কি সব কাজ করতে পারবো তো, শরীরটা এত খারাপ লাগছে। তো গতকাল রাতে একটু মুরগির রোস্ট, গরুর গোস্ত রান্না করে রেখেছিলাম, আর আজকে বাকিগুলো করে নেব। তো দুজনে নাস্তা খাওয়ার পর আমি গ্রিন টিটা খাচ্ছি, আমার হাজব্যান্ড দুধ চা খাচ্ছে। আমাদের একটু বাইরে যেতে হবে, কারণ একটু টুকিটাকি কেনাকাটা আছে মরিসন থেকে। আজকে আয়াজের টিউশন আছে, টিউশনও নিয়ে যেতে হবে। আমার আবার আমার হাজব্যান্ডের সাথে একটু যেতে হয়, কারণ দেখা যায় ও নিজস্ব কিছু কাজ নিয়ে যায়, যার ফলে আমি গাড়ির মধ্যে বসি, ও গিয়ে ওর কাজটা সেরে আসে। আবার দেখা যায় ও একটু বসলো, আমি গিয়ে আমার কাজটা সেরে আসলাম, সেই জন্য। তো আমি এখন সকাল সকালই বের হয়ে যাব ওর সাথে। প্রথমে মরিসন থেকে কেনাকাটাটা করে এসে তারপর আমি বাসার কিছু কাজ করে নেব। যেমন আজকে আমি গেস্টের জন্য একটু পাটিসাপটা পিঠা বানাতে চাচ্ছিলাম, একটা ছোট্ট করে পুডিং বানাতে চাচ্ছি, কারণ ঈদের পর তো দেখা যায় যে বিভিন্ন জায়গায় দাওয়াত থাকে সবার। আজকে এত কিছু আর বানাতে চাচ্ছি না, কারণ মানুষজন আর এখন খেতে চায় না, কারণ ঈদের পর বিভিন্ন দাওয়াত, তারপর বাসার মধ্যে খাওয়া দাওয়া, সেজন্য মনে হলো যে যদি এক্সট্রা থেকে যায় তখন আবার সেগুলো আমারই খেতে হবে, এরকম একটা অবস্থা। সব চিন্তা ভাবনা করে তারপর আজকের মানে রেসিপিগুলো, মেনুগুলো ঠিক করেছি যে কি কি করলে ভালো হয়। তো আমি আর আমার হাজব্যান্ড এখন একটু গ্রিন স্ট্রিটেও যেতে হচ্ছে, কারণ হঠাৎ করে মনে পড়েছে যে আমি রাইস কিনতে ভুলে গিয়েছি। তো বললাম যে চলো একটা টিলডা বাসমতি নিয়ে আসি। তো এখন আমরা একটু গ্রিন স্ট্রিটে যাব। আমি বাসার জন্য একটু আম কিনতে চাচ্ছিলাম, একটা ডেজার্ট বানাবো, সেজন্য ভাবলাম এক বক্স আম নিয়ে যাই। আর মরিসন থেকে একটু মিল্ক, বাচ্চাদের উইটাবিক্সটা শেষ হয়ে গেছে, একটু উইটাবিক্স কিনবো। আর গেলে দেখা যায় এক একটা জিনিস দেখলে মনে হয় যে এটা নিয়ে নিই, সেটা নিয়ে নিই, এগুলো তো শেষ হয়ে গেছে। তো গ্রিন স্ট্রিট থেকে চাল আর আম কিনে আনার পর তারপর মরিসনে গেলাম। মরিসন থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিলাম এবং বাসার জন্য একটু কিচেন টিস্যু দরকার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। গাছগুলো দেখলাম। আজকে শরীর একদম ভালো লাগছে না, তাই কোথাও খুব বেশিক্ষণ ছিলাম না, যতটুকু দরকার ঠিক অতটুকুই একটু সালাতের আইটেমগুলো নিয়ে নিলাম। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি, এখন আমি ড্রাইভ করছি। তো বাসায় যাওয়ার পর সব কিছু উপরে নিয়ে যাব। তারপর আমার হাজব্যান্ডও বাসা ক্লিনিংয়ের জন্য একটু হেল্প করবে আমাকে। আসলে এরকমটা হবার কথা ছিল না, কিন্তু অসুখ বিসুখ তো আর কারো হাতে থাকে না। মানে প্ল্যানটাই ছিল যে অনেকদিন পর ভাবিদের আসতে বলেছি, আমাদের আরও কিছু গেস্ট আছে, তাদেরকে আমরা ইনভাইট করব, তবে একসাথে করতে যাচ্ছি না, বাসা যেহেতু ছোট, ওনাদেরকে আবার নেক্সট উইকে যদি শরীরটা ভালো লাগে তাহলে নেক্সট উইকে আবার বলবো। তো সব কিছু রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমার হাজব্যান্ড বললো যে বাচ্চাদের জন্য একটু শর্মা বানিয়ে দাও, ও খেতে চাচ্ছে। বললাম ঠিক আছে। তো আমি আমার কাজের পাশাপাশি ওদেরকে দুপুরের খাবারটাও রেডি করে দিচ্ছি। আদিয়া নায়াজ শর্মা খেতে খুব পছন্দ করে, তো এখন রেডি করে দিচ্ছি। আদ্রিতাও একটু খাবে, তবে আদ্রিতার প্ল্যান হচ্ছে অনেক দিন ধরে ওর স্কুলের ফ্রেন্ড, টুইন ফ্রেন্ড, ওরা লন্ডনে আসবে, ঠিক করছিল যে আদ্রিতা ওদের সাথে গিয়ে সারাদিন ওদের সাথে সময় কাটাবে। যদি ওর ভালো লাগে তাহলে ওর আম্মুর সাথে আমি কথা বলবো, তখন ও ওদের বাসায় একদিন থাকবে। তো ওরা খুব এনজয় করে, ছোটোবেলার স্কুল ফ্রেন্ড। তো বললাম যে ঠিক আছে, দেখো কোনটা ভালো হয়, তবে আজকে গেস্ট আসবে। বললো যে আমার তো প্ল্যানটা অনেক আগে থেকেই ছিল আম্মু। বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো আমি এখন পাটিসাপটা পিঠাটা একটু বানাচ্ছি। পাটিসাপটা পিঠা তো খুব সিম্পল ওয়েতে অনেকবার দেখিয়েছি, সেজন্য আর এখন আর দেখাতে ইচ্ছে হয় না। আর ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা সকালবেলা উঠেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন ইলিশ মাছটা নরম হলে একটু ভালোভাবে ক্লিন করে তারপর লবণ দিয়ে
মশলা দিয়ে মাখিয়ে রাখবো। আমার হাজব্যান্ডকে বললাম যে ইলিশ মাছ কি ভেজে দিব, বা আমরা তো পোলাওয়ের সাথে দেখা যায় একটু সাদা করে রান্না করলে বেশি পছন্দ করি। তো আমার হাজব্যান্ড বললো যে না, তুমি সিম্পল ওয়েতে যে সর্ষে ইলিশটা করো ওইটাই করো। আর সর্ষে ইলিশটা নাকি ওর কাছে ভালো লাগে। ও কিন্তু ইলিশ মাছ একদম পছন্দ করে না, কাটা বেশি বলে। আমার খুবই পছন্দের ইলিশ মাছ, সেজন্য আমার দেখা যায় বেশি আনাও হয় না। যেখানে হাজব্যান্ড পছন্দ করে না, সেখানে দেখা যায় আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই সেটা বাসায় রান্না করতে চায় না। মনে হয় আমি একা কী খাবো, সবাইকে নিয়ে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো আমার বাসায় দেখা যায় ইলিশ মাছটা আমি খুব বেশি আনি না, গেস্ট আসলেই মাঝে মধ্যে আনা হয়। তো কয়েকটা ইলিশ মাছ আনা হয়েছে, তা আজকে রান্না করছি। আবার নেক্সট টাইমে গেস্ট ইনভাইট করলে তাদেরকে আবার রান্না করে খাওয়াবো। তো পিঠাগুলো বানিয়ে নিলাম। এখন আমি সর্ষে ইলিশটা রান্না করব। আমি সর্ষে ইলিশ রান্না করার জন্য 6-7 পিস ইলিশ মাছ নিয়েছি। সেজন্য আমি 1/4 কাপ সর্ষে নিয়েছি, আর লবণ আর মরিচ। সর্ষে ইলিশ তো অনেকে অনেকভাবে রান্না করে, আজকে আমি খুব সিম্পল ওয়েতে করছি। আরেকবার আমি আপনাদের দেখিয়েছিলাম অন্য একটা ওয়েতে।
তো সর্ষের তেতো ভাবটা যেন না থাকে সেজন্য সর্ষে, লবণ আর কাঁচামরিচটা একটু বেটে নিচ্ছি। তারপর একসাথে বসিয়ে দেবো আর কি। প্রথমে সর্ষেটা বাটার পর আমি একটু পানির মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে হয় কি, ওই শক্ত ভাবটা থাকে না, একটু নরম হয়ে যায়। আসলে অনেকেই পারেন রান্না, যারা না পারেন তাদের উদ্দেশ্যে আর কি বলছি। তো একটু গুলিয়ে রাখছি যেন ভুনা করার সময় আর ওই জট বেঁধে না থাকে। তো মাছের মধ্যে আমি এখন একটু লবণ, ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন আমি আগেই একটু লবণ মাখিয়ে রাখি, তাহলে সেই মাছটা খেতে ভালো লাগে, লবণটা যখন ইলিশ মাছের মধ্যে ভালোভাবে যায়। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মরিচ গুঁড়ো অল্প করে দিব, যেহেতু আমার বাসায় মরিচটা একটু কম খাওয়া হয়। তারপর কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তবে আধা ঘন্টা 1 ঘন্টার মতো মাখিয়ে রাখলে অনেক ভালো হয়। তবে আমার কাছে মনে হয় আমার আধা ঘন্টার মতোই টাইম লাগবে, কারণ আমি অন্য অন্য কাজগুলো সেরে নেব সেজন্য। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তারপর আধা ঘন্টা পর আমি ইলিশ মাছটা রান্না করে ফেলবো। আর এরই মধ্যে আমি সালাদটা রেডি করে নিব। তা পোলাওটা আমি একদম বিকেলের দিকে, ওনারা সন্ধ্যায় আসবে তো, আমি বিকেল 4টা 4:30টায় পোলাওটা আর একটু সমুচা ভাজবো। তবে সমুচা কিনতে হবে, অল্প কিছু আছে। তো আয়াজদের টিউশনের জন্য আমরা বের হব, তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আইসল্যান্ডে হালাল সমুচা আছে, চিকেন সমুচা, তো স্টামের আইসল্যান্ড থেকে নিয়ে নেব। ও বলল ঠিক আছে, সমস্যা নেই। তো যখন আয়াজকে নিয়ে আমরা দুজন বের হব তখন আমি সমুচার প্যাকেটটা নিয়ে আসবো এবং ওনারা আসার আগে ভেজে নেব। এরই মধ্যে বাসার সব কাজ তো মোটামুটি আগে থেকেই করা আছে, তাই খুব বেশি হেডেক নেই। আর অনেক কিছু বানাচ্ছি না বলে মানে কষ্ট কম আজকে। আর চিংড়ি মাছটাও এখনই ভুনা করে নিব, তাহলে কাজ শেষ। আর চিংড়ি মাছটা তো একটু ফ্রেশ চিংড়িটা আমার বাচ্চারা বেশি পছন্দ করে, সেজন্য ফ্রেশ চিংড়িটা এখন আমি ভুনা করে নিয়েছি। আর গতকাল রাতেই তো রোস্ট আর বিফটা করা হয়ে গিয়েছে, আর চপটাও আমি গতকাল বানিয়ে রেখেছিলাম, তো সেগুলোই দিয়ে দিব। তো একটা প্যানে আমি 4 টেবিল স্পুন পরিমাণ কুকিং অয়েল নিয়ে নিলাম। তো এখন তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা ঘ্রাণটা যেন ভালো হয়, আমি ছেঁচুনির মধ্যেই একটা ছেঁচা দিয়েই দিয়ে দিই। শরীরটা ভালো লাগছে না। আর আমার কাবার্ডগুলার এমন একটা অবস্থা হয়েছে, আমার ওই কেকের জিনিসপত্র রাখার পর এখন ইচ্ছে করলে এই ছেঁচুনি এগুলো বের করে আনতে পারি না, তাই হাত দিয়ে একটু ডলে তারপর দিয়ে দিচ্ছি।
অনেক দিন বাসায় রেস্ট নিলাম, অনেক বছর পর। এমনি মনে হয় না যে হলিডেতে গিয়েছি, অনেক ভালো ছিলাম না। হলিডেতে গেলেও তো দেখা যায় এদিক সেদিক ঘোরাফেরা করছি, টায়ার্ড থাকি। এবার খুব ঘোরাফেরা কম, মানে বাসায় রেস্ট নেওয়া। যখন একটু অল্প করে সময় পেয়েছি, দেখা হলো গ্রিন স্ট্রিট ফ্রেন্ডদের সাথে গিয়েছি, মানে অনেক লাইট কাজ করে আমার মনে হলো যে এই 1.5 উইক আমি খুব আনন্দ করেছি। মানে আমার জীবনের এই কয়েক বছরের একটা খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি বাসায় থেকে। আমার অনেক ভালো লেগেছে, আমার বাচ্চারাও অনেক খুশি হয়েছে যে আমি ওদের সাথে সাথে ছিলাম। সব সময় তো দেখা যায় ওদের স্কুল হলিডেতে আমি জবে থাকি। আমি হাজার অসুস্থ হলেও দেখা যেত যে জব বাদ দিতাম না, যে না দরকার কি জবে যাই। কিন্তু এখন মনে হয় যে না, মাঝে মধ্যে আসলে একটু রেস্ট নেওয়া দরকার, শরীরটা জানি ডে বাই ডে কেমন হয়ে যাচ্ছে। তো যখন তেলের উপরে কালো জিরা হালকা করে ভেজে নিলাম, এখন ইলিশ মাছের টুকরোগুলো আমি এপিট ওপিট করে 5 মিনিটের মতো ভেজে নেব। 5 মিনিট ভাজলেও হয়ে যাবে এপিট ওপিট করে। তো অনেক সময় দেখা যায় না মাছের থেকে ডিম বের হয়ে গেছে, তখন মাছের ডিমগুলো কিন্তু ঠিক এইভাবে দিয়ে আবার সেট করে নেওয়া যায়। ঠিক মানে মনে হবে যে ডিমটা আসলে মাছের সাথে লেগেই ছিল। যে কোনো মাছ ডিমটা ভাজার সময় ঠিক এভাবে সেট করে দিলেই কিন্তু সুন্দর আবার সেট হয়ে যাবে। আর মাছের মধ্যে ডিম থাকলে না খাওয়ার প্রতি একটা আকর্ষণ আসে যে একটু মাছ দিয়ে ভাত খাইতো। আর ইলিশ মাছের ডিমটা তো সবার খুব পছন্দের, আমার মেয়ে তো খুব পছন্দ করে, আদ্রিতা। আমি ইলিশ মাছের ডিম দেখলে আদ্রিতার কথা ভাবি। আদ্রিতা বড় বড় চিংড়ি মাছ খাওয়া পছন্দ করে, আদ্রিতা রোস্ট খাওয়াটা, পোলাও খাওয়াটা। আমার বাচ্চারা সবাই পোলাও পছন্দ করে, আয়াজ না, আয়াজ ভাত পছন্দ করে, আদ্রিতা আর আদিয়ান। তো আমার বাসায় আমি অন্য অন্য আইটেম রান্না করতে পারি, যেমন ভাত, মাছ, ভর্তা, ডাল। কিন্তু আমি সবসময় ভাবি আদ্রিতা, আদিয়ান ওরা পোলাও রোস্টটা এত লাইক করে, তো আমি পোলাও আইটেমটা করলেও ওরা একটু ভালো মতো খেলো। ওরা তো ভাত ভর্তা অত পছন্দ করে না। ওদের কথা চিন্তা করেই দেখা যায় গেস্ট আসলে বেশিরভাগ সময় আমি কিন্তু এই পোলাও রোস্ট বা বিরিয়ানি রোস্ট এগুলোই কিন্তু করছি। তো ইলিশ মাছটা কিন্তু আমার এপিট ওপিট করে এরকম হালকা করে ভাজা হয়ে গেল। সর্ষে ইলিশে দেখা যায় মাছ না ভাজলেও হয়, তবে যে এক এক রেসিপি এক এক রকম, এভাবে করলেও ভালো হয়। এটা অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে করে ফেললেন এবং খেতেও খুব ভালো হয়। এখন এর মধ্যেই আমি এই সর্ষে বাটাটা দিয়ে দিব, আর সাথে আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিব,
হাফ টিস্পুনের মতো। জিরে গুঁড়ো দিয়ে দিব 1/4 টিস্পুন। আর লবণ দিয়ে দিব। আর লবণ মাছ মাখানোর সময় একবার দিয়েছি, সর্ষের সাথে মরিচ বাটার সময় একটু দিয়েছি। তাই অনেক চিন্তা ভাবনা করে লবণটা কিন্তু দিতে হবে, কারণ লবণ বেশি হয়ে গেলে কিন্তু সেই তরকারি কোনোদিনও ভালো লাগবে না। কম হলে ঠিক আছে, আবার পরে অ্যাড করা যাবে। তো লবণ চেক করে করে লবণটা দিয়ে দিলেই ভালো হয়। এখন এর সাথে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এপিট ওপিট করে একটু মশলাটাকে মাখিয়ে নেব। এবং দেখা গেল স্পুন দিয়ে অনেক সময় নাড়া দিতে গেলে ভেঙে যেতে পারে, তাই আমি এই পাতিলটা দুপাশ দিয়ে ধরে নাড়া দিলেও দেখা যায় খুব সুন্দর করে কিন্তু এটা মিশে যায়। আর ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে একটু পাতিল দুপাশ দিয়ে ধরে নাড়া দিলেই আমি মনে করি বেশি ভালো হয়, কারণ অনেকেই দেখা যায় ইলিশ মাছটা রান্না করতে গেলে ভেঙে ফেলে। ইলিশ মাছ এত নরম, সেজন্য খুব সাবধানে রান্না করতে হয় আর খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আমার কাছে ইলিশ মাছ ভাজাটা খুব ভালো লাগে, বা লাল লাল করে যে আমরা একটা ভুনা করি পেঁয়াজ দিয়ে, সেটা খেতেও ভালো লাগে, কিন্তু সেটা তো আর এখন আর সহ্য করতে পারি না অ্যাসিডিটির জন্য। তাই একটু সাদা সাদা করে রান্না করলে দেখা যায় সেটা খেলে সহ্য হয়ে যায়, মশলা কম থাকে। আর সর্ষে ইলিশটাও ভালো লাগে, তবে সর্ষে ইলিশটা আমার কাছে গরম গরম ভাতের সাথে বেশি পছন্দ, পোলাওয়ের সাথে অত ভালো লাগে না সত্যি কথা। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব 4-5টা। তো আমার কাছে মনে হলো যে আরও 5-10 মিনিটের মতো রাখবো। তো এখন আমি লবণটা চেখে তারপর কাঁচামরিচ দিয়ে দিব। 5 মিনিট পর আবার দেখে নিচ্ছি, মনে হচ্ছে যে প্রায় হয়ে গেছে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যায়। আমি চাচ্ছি যে একটু ঝোল ঝোল টাইপের থাকলে ভালো লাগবে, আর গেস্ট আসার আগে তো আবার গরম করতে হবে সেজন্য। তো আরেকটু হয়ে গেলে আমি চুলোর জালটা নিভিয়ে রাখবো। আর ইলেকট্রিক চুলা তো দেখা যায় যে চুলোর জাল নিভিয়ে দিলেও এটা কুক হতে থাকে, চুলাটা গরম থাকে সেজন্য। তো রেডি হয়ে গেল খুবই সুস্বাদু সর্ষে ইলিশ। তো আমার হাজব্যান্ডকে বললাম কি তুমি একটু চেখে দেখো তো কেমন হয়েছে। ও বললো যে খুবই সুস্বাদু হয়েছে, ওর নাকি অনেক বেশি ভালো লাগছিল। তো এখন আমি চিংড়ি মাছটা ক্লিন করে তারপর রান্না করে নেব। তো চিংড়ি মাছ এখানে আমি 1 কেজি পরিমাণে নিয়েছি। তো এখন এগুলো খুব ভালোভাবে ক্লিন করব। আমি ক্লিন করাটা অনেকবার দেখিয়েছি, তো এখন আবার যারা নতুন ভাবে আমার চ্যানেলটা দেখছে তাদের জন্য আবার একটু দেখিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা তো খুব সিম্পল ওয়েতে রান্না করি, কারণ দেখা যায় একদম ফ্রেশ তাজা চিংড়িগুলো মানে নর্মাল মশলা দিয়ে একটু কষিয়ে রান্না করলেই বেশি সুস্বাদু হয়, কারণ এই চিংড়ি মাছটা একটা ঘ্রাণ থাকে অন্যরকম, সেজন্য। তো প্রথমে মাছের হাত পাগুলো কেটে নিলাম। তারপর লেজের অংশটা টিপ দিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। মাথাটা ঠিক এভাবে কেটে নিলাম। মাথার উপরে খোসাটা ছাড়িয়ে এর উপরে যে একটা ময়লা থাকে সেটাকে ক্লিন করে নিলাম। এখন লেজের অংশটা এভাবে ছাড়িয়ে তারপর নাইফ দিয়ে এর ভেতরে যে ময়লা একটা অংশ আছে এটা কিন্তু মাস্ট ফেলতে হবে, তা না হলে কিন্তু চিংড়ি মাছের এই ময়লা অংশটা থেকে গেলে এটা দেখতে তো অবশ্যই খারাপ লাগবে, আর নিজের কাছেও তো একটা মানে কেমন যেন লাগবে, খাওয়ার সময়টা ভালো লাগবে না। তো ঠিক এভাবে চিংড়ি মাছটা ক্লিন করলে কিন্তু একদম পারফেক্ট ক্লিনটা হয়ে যায়। অনেক বাসায় দেখবেন যে লেজের অংশটা ওনারা রেখে দিতে চায় সৌন্দর্যের জন্য, সেক্ষেত্রেও সমস্যা নেই। আপনি লেজের অংশটা টিপ দিয়ে না বের করে একদম ওপর দিয়ে খুব সাবধানে কেটে ময়লাটা বের করে নেবেন, লেজটা কিন্তু রেখে দেওয়া যেতে পারে দেখার সৌন্দর্যের জন্য। তো এভাবে সবগুলো চিংড়ি মাছ আমি ক্লিন করে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে তেলে আমরা যেভাবে ভুনা করি সেভাবে আমি এখন ভুনা করি। এখন আর আমার চ্যানেলেও মুন্নির রান্নাবান্নাতে যেই রেসিপিগুলো দেওয়া আছে সেখানটাও দেখা যায় অনেক কিছু দিয়েছি, একটু সস এই সেই। এখন আর তেমন কিছুই না। এখন আমি নিজে যখন রান্না করি তো একদম নর্মালভাবে রান্না করি। তো রান্নাবান্না মোটামুটি করেছি, ঘরগুলো একটু গুছিয়ে নিলাম। এই বেড কভারটা আমার বোনের, ছোটো বোনের শ্বশুরবাড়ির থেকে আমার বোনই কিনে দিয়েছিল, ওর শাশুড়ি আমাকে গিফট করেছে। আর বোন আরেকটা দিয়েছে, সেটা এখনও আমি বিছাইনি, তবে অন্য এক সময় বিছাবো। চাদরটা আমার খুব পছন্দ হয়েছে। চাদরটা আমারই পছন্দের ছিল। যখনই আমার বোন দেখলো এই চাদরটা আমি পছন্দ করেছি, তখন ও বলে কি, এই চাদরটা না আমার লাগবে। তা আমি বললাম যে থাক, ছোট বোন পছন্দ করেছে, নিয়ে নিক। ও কিনে নিল। কিনে নেওয়ার পর যখন ও শ্বশুরবাড়ি বেড়াতে গেলাম, দেখি ওরা একটা গিফট এনেছে। আমি বলি এটা কী? পরে দেখি সেই চাদরটা। বললো যে তুমি যে ড্রেস নিতে চাও না আপু, তোমার জন্য আমার শাশুড়ি এটা দিয়ে, ওর শাশুড়ি আমার হাতে দিয়ে দিল আর কি। তো আমার খুব পছন্দ হয়েছে। তো আয়াসকে পড়তে দিয়ে আমরা আইসল্যান্ড থেকে একটু সমোসাও কিনে নিয়ে এসেছিলাম। তো আয়াসকে ওর আব্বু আবার পরে গিয়ে নিয়ে আসবে। তো আমি বাসায় আসার পর সব কিছু আস্তে আস্তে রেডি করছি। আমি সিম্পল ওয়েতে আজকে খাবার মানে রেডি করছি। আমি এখানে 4-5 রকমের ফ্রুট দিলাম প্রথমে, কারণ দেখা যায় ঈদের পরপর সবাই মিষ্টি অত খেতে চাচ্ছে না, তাই বাচ্চারা যেন একটু ফ্রুটস খায়। এখানে আম আছে, স্ট্রবেরি আছে, কিউই আছে, তারপর পিয়ার্স আছে, বিভিন্ন রকমের ফ্রুটস যেন দেখেও ভালো লাগে এবং দেখে খাওয়ার একটা আগ্রহ জাগে। তো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। গেস্ট আসতে একটু দেরি আছে। আমি এখন একটু গ্রিন টি খাবো, জ্বর জ্বর লাগছে, প্যারাসিটামল খেয়েছি। তারপর আমি গ্রিন টি খাওয়ার পর পোলাওটা রান্না করব, সমোসাটা ভেজে নেব আর কিছু চিকেন বল ভেজে নেব। তারপর ফাইনাল টেবিলটা আমি গুছিয়ে নেব। তো আমি গ্রিন টি খেয়ে আসলাম। এখন মনে হলো যে পোলাওটা রান্না করি, আর ওনারা ভাবিরা চলে আসবে। আর লাচ্চা সামাইটা আমি একটু অন্যভাবে রান্না করছি টেস্টটা বাড়ানোর জন্য, সেটা আজকে আর বলতে চাচ্ছি না, ভালো লাগছে না। আর ভাইয়া, আমাদের হাবিব ভাই, আমার হাজব্যান্ডের খুব বেস্ট একজন ফ্রেন্ড, সে আবার সেমাই খুব পছন্দ করে। ভাইয়া যখনই আসে তখন আমি যে কোনো একটা সেমাই আইটেম ভাইয়ার জন্য করি, আমার হাজব্যান্ডের পাশে। আর পাশে আরেকজন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড পলাশ ভাই, ওনারা দুইজন আজকে আমাদের বাসায় এসেছেন। এটা হচ্ছে হাবিব ভাইয়ের ছেলে আর পলাশ ভাইয়ের ছেলে। আর তো আরও বাচ্চারা এসছে, ওদের আর শরীর ভালো না থাকলে আসলে ভিডিও করতেও ভালো লাগে না। তো প্রথমে সবাই ডেজার্ট খেলো, চটপটি ছিল, তারপর সেমাই ছিল, পুডিং ছিল, তারপর চিকেন বল, তারপর ফ্রুট সালাদ, এগুলো ছিল। তো এখন মেন ফুড দিয়ে দিয়েছি। মেন ফুডে এগুলো ছিল, তিন রকমের ভর্তাটা করেছিলাম, কারণ ভর্তাটা আমাদের দেশে পোলাওয়ের সাথে বিরিয়ানির সাথে খায়। বাংলাদেশে যেটা দেখিনি, লন্ডনে আসার পর এটা দেখেছি। তারপর দেখলাম যে না, ভালোই লাগে ভর্তাটা সাথে থাকলে। তো সবার খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে চাও খাওয়া হলো। সবাই চা খায়নি, ভাইয়েরা খেয়েছে। তো এখন ডেজার্ট আমি ওনাদের জন্য ফালুদা করছি। ফালুদাটা তো খেতে খুব সুস্বাদু হয়। আমি যেভাবে বানাই খুব সিম্পল ওয়েতে, আমার রান্নাবান্না খুবই সিম্পল ওয়েতে, মানে কোনো হেডেক নেই, হেডেক ছাড়া খাবার দাবার, তবে খেতে ভালো হয়। তো সবার জন্য এখন ফালুদা করছি, ফালুদা খাবো। তারপর আমরা টিভি দেখব। আমার হাজব্যান্ড, ভাইয়ারা সবাই একটা মিটিংয়ে জয়েন করতে যাচ্ছে। ওনারা আসতে আসতে রাত 12টা বাজবে, আর 12টা পর্যন্ত আমি, ভাবিরা আমরা গল্প করব। মীরা ভাবি, তারপর আমাদের হাবিব ভাইয়ের ওয়াইফ, আমি মাঝে মধ্যে নাম ভুলে যাই, আমার যে কী একটা অবস্থা। আমরা তিনজন মিলে একটু গল্প করব। খুব ভালো লাগছিল ওনাদেরকে পেয়ে, আমার খুব পছন্দের মানুষ ওনারা। তারপর 12টা বাজে ভাইয়ারা আসলে তারপর ওনারা চলে যাবেন। আমার হাজব্যান্ড তো এবার হজে যাচ্ছে, আমি আপনাদের বলেছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো ওই হজের জন্য বিভিন্ন সেমিনার থাকে, সেগুলায় গিয়ে ওনারা জয়েন করে। আর হাবিব ভাই হচ্ছে সবাইকে খুব ইসলামিক বয়ান শোনায়, সেই জন্য ওনার যেতে হয়। তো ওনাদের বিদায় দিয়ে দিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সব কিছু পারফেক্টলি করতে পেরেছি। ওনারা অনেক কিছু নিয়ে আসছে আমাদের বাসায়, কেউ মিষ্টি, কেউ ফ্রুটস ট্রুটস, বিস্কুট, অনেক কিছু নিয়ে আসছে। আমি সব গুছিয়ে রাখলাম। এখন আমার টেবিল ক্লথটা আমি একটু ওয়াশ করতে দিয়ে দিব। তারপর তো সব কিছু ফ্রিজে রেখে
সব কিছু ফ্রিজে টাইডি আপ করে রেখে দিলাম। টেবিল ক্লথটাও ধোয়া হয়ে গেল, একটু মেলে দিলাম ভালোভাবে ড্রাই হওয়ার জন্য। এখন আমি ঘুমাতে চলে যাব। আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।